আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, মৃত মাকে নিয়ে ব্যবসা করার জন্য আমার গত ভিডিওতে আমার ঘৃণিত লালু অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তাকে ও ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকে আমি যে ধুলাইটা করছি, এটা একবারে জায়গা মতো লাগছে, একবারে কলিজার ভিত্তিকে লাগছে, লেগেছেরে লেগেছে, জায়গা মতো লেগেছে, লেগেছেরে লেগেছে, কলিজার ভিত্তে লেগেছে। আমার গতকালকের আইকাওয়ালা বাঁশের গুতা বা খোসা ওই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা ও তার বোন ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান সহ্য করবার পারতেছে না। আর এই জন্য ওই দুইটা অমানুষ বা রাতের রাজারানী তাদের কিছু পালা কুত্তা বা দালাল চামচা লেলিয়ে দিয়েছে আমার পিছনে। তো এই ফকিন্নির বাচ্চাগুলো এত ধুলাই খাওয়ার পরেও এতদিন ধরে, মাস ধরে বা বছর ধরে আমার জুতা পিটা, ঝাড়ু পিটা, ঠেঙ্গা, আইকওয়ালা বাঁশ, ডিম থেরাপি, মরিচ বাটা, লবণ ছিটা, তাল গাছ, বট গাছ, নারিকেল গাছ, সুপারি গাছ, এত এত থেরাপি খাওয়ার পরেও এখনো পর্যন্ত ওই বলদের বাচ্চাগুলোর বা মূর্খের বাচ্চাগুলোর বা রাতের রাজারানীগুলোর শিক্ষা হইল না যে তারা মানে কিভাবে আমার ধুলাই থেকে ছাড় পাবে বা রক্ষা পাবে, বা কি করলে মানে আমি আমার ধুলাইয়ের মাত্রাটা বাড়িয়ে দিই। তারা যখনই তাদের চিটারি, বাটপারি, নষ্টামি, নোংরামি, প্রতারণার পরিমাণ বাড়িয়ে দেয়, আর তখনই আমার ধুলাইয়ের মাত্রাও বেড়ে যায়, আর তখনই তাদের কিছু দালাল চামচাদেরকে তারা আবার লেলিয়ে দেয়। তো গতকালকে বা গত আমার গত ভিডিওতে আমি যেই বিষয়গুলো নিয়ে আমার আসামিদেরকে ধুলাই করছি, এই কথাগুলো আমার আসামিরা হজম করতে পারে নাই, বা আমার আসামির যে দালাল চামচারা তারা এই বিষয়টা হজম করতে পারতেছে না। একবার ওই যে কলিজার মধ্যে লাগছে, উচিত কথা কয়ে যে ধুলাইটা করছি এই কারণে। তো তারা আমাকে কি কি বলে খুচাখুচি করতেছে একটু দেখেন। আগে তাদের এইসব খোঁচাখুচির জন্য তাদেরকে আবার একটু শায়েস্তা করে নিই আর একটু সতর্ক করে নিই যে ফকিন্নির বাচ্চারা, অমানুষের বাচ্চারা, রাতের রাজারানীরা, তোরা যত বেশি দালালি চামচামি করবি, আর দেশি কুত্তা ও দাঁতের বাগান, তোরা তোদের দালাল চামচাদেরকে যত বেশি লেলিয়ে দিবি, আমার ধুলাইয়ের পরিমাণ তত বেশি বৃদ্ধি পাবে। আর অতীত কাল থেকেই। এই জন্যই তোরা আরো বেশি ধোলাই খাইছিস যে তোদের দালাল চামচারা মানে কেন যে এখানে দালালি চামচামি করতে আসে বা আমাকে উস্কানি দিতে আসে বা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসে, আমাকে উত্তেজিত করতে আসে, আর তার ফলেই তোদের মানে চোদ্দ গোষ্ঠী সহকারে তখন তোরা ধোলাই খাস একদম তোদের কলজার মধ্যে তখন আমি বাঁশ দেয়া গোতা দেই, বাইকওয়ালা বাঁশ দেই তোদের পাশা দিয়া। এটা তোরা কবে বুঝবি? তোদের দালাল চামচাদেরকে যত দিন পর্যন্ত তোরা সোজা কথা নিয়ন্ত্রণ করতে পারবি না, মানে আটকে রাখবি, ততদিন এটা চলতেই থাকবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রমাণগুলো দেখাই যে আপনারা দেখ যে দালাল চামচাদের কলজার মধ্যে আঘাত লাগার পরে তারা আমাকে কি ধরনের কমেন্টগুলো করতেছে। তো একটা মানে সে আমাকে কিভাবে কমেন্ট করছে কি বলবো, আপনি আপনি করেই কমেন্ট করছে। দেখেন, তাদেরকে টিনের চশমা পরা মূর্খ বলবেন না দালাল চামচা বলবেন, সেই দায়ভার আপনাদের উপর ছেড়ে দিলাম। প্রথম কমেন্ট বিনা আক্তার, তো সে লিখছে, আপনার মা মরে গেলে আপনি কি ইউটিউবে আর কখনোই আসবেন না, প্রশ্ন করছে। তো ওই যে কুলাঙ্গার দেশি কুত্তাকে এবং ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান দাঁতের বাগানকে বলতেছি যে তারা যেন তাদের মাকে নিয়ে আর ভিউজ বাণিজ্য করতে না আসে, আর টেহা পয়সা আয়রুজি করতে না আসে, এটা বলেই আমি আমার গত ভিডিওতে ধোলাই করছিলাম। তো দেশি কুত্তা ও দাঁতের বাগান কোনো জবাব দিতে না পারলেও এই যে তাদের দালালকে মানে পাঠিয়ে দিয়েছে আমাকে প্রশ্ন করার জন্য। তো তাদের দালালকে উত্তর দেওয়ার মাধ্যমে দেশি কুত্তা ও দাঁতের বাগান তোদেরকেও উত্তর দিয়ে যাচ্ছি। শোন, তোরা তোদের মা জীবিত থাকা অবস্থায় যেভাবে ব্যবসা করে গেছিস, এখন মরার পরে প্রতিনিয়ত মানে রেগুলার ভাবে মানে আরো দ্বিগুণ বা মানে চার গুণ বা দশ গুণ ব্যবসা করে যাচ্ছিস। মানে জীবিত থাকতেও একটা মানুষকে ব্যবহার করছিস, তাকে মিথ্যাবাদী বানাইছিস, তাকে খাটাস বুড়ি বানাইছিস, তাকে মানে কোন জুস বানাইছিস, মানে অনেক দিক থেকে অপমানিত লাঞ্ছিত করছিস। তোরা যদি তোদের মাকে তোদের ভিডিওতে না নিয়ে আসতি, তোদের এই নষ্টামি নোংরামির মধ্যে তাকে সামিল না করতি, তাহলে তোদের মাকে নিয়ে আমি তো দূরের কথা, কোনো রোস্টার বা কোনো ভিউয়ার্সরা কোনো ধরনের মন্তব্য করতো না বা করার মানে প্রয়োজনই পড়তো না, ঠিক আছে? কিন্তু তোরা তোদের মাকে অপমান করছিস, ছোট করছিস, তোদের মাকে কথাগুলো শোনানোর জন্য তোরা নিজেরা দায়ী, ঠিক আছে? তো এখন বলি, আমি কখনোই আমার মাকে নিয়ে ভিউজ বাণিজ্য করতে আসি নাই বা মা দিয়ে ব্যবসা করি নাই, ঠিক আছে? আমি আমার পরিবারের কোনো সদস্যকে দিয়েই ব্যবসা করি নাই, স্ত্রী দিয়ে, সন্তান দিয়ে বা মা দিয়ে ব্যবসা করতে আসি নাই। আমি শুধু নিজে মানে কি বলবো বাধ্য হয়ে অন্যায়ের প্রতিবাদ করার জন্য আর ভিউয়ার্সদের কাছে আসল সত্য প্রকাশ করার জন্য ইউটিউবে আত্মপ্রকাশ করছি, বা তোরা আমাকে টেনে হিঁচড়ে ইউটিউবে আত্মপ্রকাশ করাইছিস, আমাকে বাধ্য করছিস ইউটিউবে আসতে। তোদেরকে অনেক সময় সুযোগ দিছিলাম যে তোরা আমার নামে যেসব মিথ্যাচার করছিস, যেসব মিথ্যা বদনাম রটিয়ে যে অপপ্রচার চালাইছিস, সেইগুলো মানে নিজেরা আসল সত্যটা স্বীকার করে জাতির উদ্দেশ্যে ক্ষমা চা বা আমার উদ্দেশ্যে ক্ষমা চা, যে ইয়ে করে সবাইকে, মানে আমাকে চেতাইস না, আমাকে চেতাইলে তোদের সবার নারীর খবর বা নষ্টামি নোংরামির যে ইতিহাস আছে সব খুলে বলবো। তোরা সতর্ক হোস নাই, উল্টা মানে আরো আমাকে মানে উস্কানি দিছিস, ঠিক আছে, আমার নামে আরো মিথ্যা বদনাম করে মানে বানোয়াট অপপ্রচার চালাইছিস, ঠিক আছে। তো যার ফলে আমাকে ইউটিউবে আসতে বাধ্য হয়েছে। তো এই যে এই দালাল যে কমেন্ট করলো যে আমার মা মরে গেলে কি আমি আর ইউটিউবিং করবো না, তো আমি তো আমার মা জীবিত থাকা অবস্থাতেই বলতেছি আমার সন্তানের জন্য আমার এই যুদ্ধ, আমি কতটা নিরপরাধ সেটা এতদিনে আমি প্রমাণ করে দিতে পারছি যে আমি কতটা চেষ্টা করার পরেও আমি আমার সন্তানকে আমার কাছে ফিরে পাচ্ছি না, আনতে পারতেছি না। আর ডাইনি মাগিনোর যে অপবাদগুলো আমার নামে দিছিল যে আমি মেয়ে সন্তান হওয়াতে খুশি হয় নাই, ঠিক আছে, মেয়ে সন্তানকে কখনো কোনোদিন কুলে নেই নাই, আদর করি নাই, মানে মেয়ে সন্তান হওয়াটাই আমি মেনে নিতে পারি নাই। তারপরে আবার আরো কি, ডাইনি মাগিনুরের ছোট বোন ওই মা নামের কলঙ্কিনী পরকের রানী সাগিনুরকে আমি অনেক টর্চারিং করতাম, অনেক অত্যাচার করতাম, ইয়ে করতাম। আমার পরিবারের সদস্যরা, আমার ভাবিরা, আমার মায়েরা মানে তাকে কাজের লোকের মতন বানিয়ে রাখছিল। এই সেই এই ধরনের কিছু মিথ্যা অপবাদ দিছিল যে মানে আমি যে পরকের রানী সাগিনুরকে কোনোদিন তুই তুকারি করে কোনো কথা বলি নাই, গায়ে হাত তোলা তো দূরের কথা, টর্চারিং করার তো প্রশ্নই আসে না। এগুলোর তথ্য প্রমাণ সব দিয়ে দিছি। কিন্তু এখন শুধুমাত্র যে আমি আমার সন্তানের জন্য মানে কতটা পাগল বা সন্তানকে নরক থেকে উদ্ধার করার জন্য আমি কিভাবে চেষ্টা করে যাচ্ছি, বা শুধুমাত্র এখন এই যুদ্ধটাই চলতেছে, ঠিক আছে। তো আমার যুদ্ধটা যদি এখানে শেষ হয়ে যায়, আমি আমার মেয়েকে ফিরে পাই, ওই নরক থেকে, ওই মা নামের কলঙ্কিনীর কাছ থেকে আমার মেয়েকে উদ্ধার করে সুন্দর একটা পরিবেশ দিতে পারি, তাকে সুন্দর একটা জীবন গড়ার মতন মানে একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করে দিতে পারি, তাহলেই তো আমি আমার এইসব আসামিদেরকে নিয়ে, এইসব জঘন্য চরিত্রের রাতের রাজারানীদেরকে নিয়ে আর কখনো কোনোদিন কথা বলতে আসবো না। সেখানে আমার মায়ের মৃত্যু পর্যন্ত অপেক্ষা করতে হবে কেন? এইটার ইয়েটা এইসব দালাল চামচাদেরকে, এইসব বুদ্ধি প্রতিবন্ধী মূর্খর বাচ্চাদেরকে মানে কিভাবে বোঝাবো? তো আমাকে যেন আমার মায়ের মৃত্যুর আগেই সোজা কথা ইউটিউব থেকে আমি বিদায় নিয়ে যাইতে পারি। আমার মায়ের মৃত্যুর পরে কি হবে তখনকারটা তখন দেখা যাবে। আমি কি প্রত্যেকদিন ভিডিও আপলোড করি না? আমি এখানে ভিডিও কতদিন পর্যন্ত আপলোড করব আমি সেটা বলি। মানে আমি যদি আমার সন্তানকে ফিরে পাই হয়তোবা সেই দিন থেকেই একটা শুধু সুসংবাদ দিব যে ভিউয়ার্স, আমার এতদিনের মানে পরিশ্রম, এতদিনের কষ্ট সার্থক ও সফল হয়েছে। তো আপনারা সবাই আমাদের জন্য, আমার পরিবারের জন্য মন থেকে দোয়া করবেন। এরপরে যদি আপনারা সবসময় বা মাঝে মধ্যে কিছু আপডেট জানতে চান, সারিকা কেমন আছে, রিদা কেমন আছে, আমি কেমন আছি, মাঝে মধ্যে হয়তো বা আপনাদেরকে মাসে দুই একবার দেখা সাক্ষাৎ দিয়ে যাব। আর না হলে মানে ব্যবসা বাণিজ্য নিয়ে আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে, সংসার নিয়ে জীবনযাপন করতে থাকবো। ইউটিউবিং করে আমি যে ক্ষতিগ্রস্ত হয়েছি, আমার যে লস, আমি এটা আপনাদেরকে বলে হিসাব দিয়ে শেষ করতে পারবো না, ঠিক আছে? সো ইউটিউবিং করে এখান থেকে আমার জীবিকা নির্বাহ করতে হবে না, ঠিক আছে? তো যদি বাই চান্স কোনো কারণে ওই অমানুষ কুলাঙ্গারদের জাদু টোনা, কবিরাজি, এটা সেটার বান মারা, এটা সেটার কারণে এই মামলাটা আরো দীর্ঘায়িত হয়, এখান থেকে রায় আমার বিরুদ্ধে যায়, আমাকে আরো হাইকোর্টে বা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাইতে হয়, এ হয়, তো তখন যদি এ হয়, তো ততদিন পর্যন্ত চলে। তা আমার মৃত্যু যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এই অমানুষ কুলাঙ্গারদের সাথে আমি যুদ্ধ চালিয়ে যাব। আমার মৃত্যুর আগেও না, এই কুলাঙ্গার অমানুষদেরকে, এইসব জঘন্য চরিত্রের রাতের রাজারানীদেরকে আমি এমনি এমনি ক্ষমা করবো না বা মাফ করবো না। তারা আমাকে যেই কষ্ট দিয়ে গেছে, যেই যন্ত্রণা দিয়ে গেছে, যে আঘাত তারা করে গেছে, ঠিক আছে? তবে আমি এতটাও কঠোর না যে জীবনে কোনোদিন মাফ করবো না। মাফ করবো তখন যে যেই অন্যায়টুকু আমার সাথে করছে তাকে সেই অন্যায়টা স্বীকার করে ক্ষমা চাইতে হবে তার নিজের মুখে। তার নিজের অন্যায়ের জন্য দালাল চামচা ভাড়া করে যদি একশো হাজার মানে লক্ষ কোটি দালাল চামচা নিয়োগ করে, উকিল মানে ইয়ে নিয়োগ করেও তারা ক্ষমা চায়, যার ক্ষমা সে যতক্ষণ পর্যন্ত না চাইবে ততক্ষণ পর্যন্ত আমি ক্ষমা করব না। তো ক্ষমা একটা মহৎ লক্ষণ, মহৎ গুণ, এটা আল্লাহ তাআলা বলছেন তোমরা ক্ষমা করে দাও, এটা সেটা, কিন্তু মানে চাপ প্রয়োগ করেন নাই যে ক্ষমা করতেই হবে, নাইলে তোর খবর আছে এই সেই। আবার যে বান্দার হাতে রেখেও দিছে যে বান্দা যতক্ষণ পর্যন্ত আরেকটা বান্দাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলাও ওই বান্দাকে ক্ষমা করবে না। তো এই জন্য যে আমার সোজা কথা মনের মধ্যে যেই কষ্ট যন্ত্রণা বা আমার জীবনের আজকের এই পরিণতির জন্য ওই অমানুষগুলোর, রাতের রাজারানীগুলোর সবগুলো এক একটা এক একটা মানে যার যার জায়গা থেকে সবাই দায়ী। তো সবাই ব্যক্তিগতভাবে আলাদা আলাদাভাবে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত আমি তাদেরকে ক্ষমা করতে পারবো না। তাই আমার মৃত্যু হওয়ার আগ পর্যন্ত আমি তাদেরকে ধোলাই করে যাব। এটা চলছে তো চলবে। এখন তারা কখন এটা বন্ধ করতে চায় সেটা দেখা যাক। তো ভিউয়ার্স, আমি কথা বলতে গিয়ে মানে এখনো কোনো আসামির ইয়ে করলাম না।
মানে একটা দালালের বা সামসার কমেন্টের রিপ্লাই দিতে দিতে এতটাই চলে গেছে। এছাড়া আরো কিছু এখন কি বলবো, রমজান মাস, আমি মোটামুটি অনেক মাস ধরে আমার মানে শব্দ বা ভাষাগুলোকে আমি শালীনতা বজায় রেখে প্রয়োগ করার চেষ্টা করতেছি। আগের মতো অতীতের মতো শব্দ বোমা আমি প্রয়োগ করতেছি না। তারপর আবার এখন রোজার মাস, তো ওই অতীতের ইয়েতে ফিরে যাইতে চাই না, ঠিক আছে? তাদের পরিচয় কি, তাদের জন্ম কোথায়, এটা আপনারাই নিজেরা একটু বিবেচনা করে দেখেন যে তাদের সাথে, যাদের সাথে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা আমি নাই, কোনো ভিউয়ার্স বা দালাল চামচাদের সাথে তো আমার কোনো লেনাদেনা নাই, তাদের সাথে দেখা সাক্ষাৎ হয় নাই, তো শত্রুতা হবে কি কারণে? কিন্তু এরপরেও যারা ওই যে পায়ে পাড়া দিয়ে তুই তুকারিমূলক কমেন্ট করে ইয়ে করে, তো তাদেরকে কি করা উচিত, তখন তাদের জন্ম পরিচয়টা কি বলা উচিত, এটা শুধু আপনারা বলেন। যে ওই যে টান বাজার বা দৌলতদিয়া ঘাটের মানে কোনো একটা নষ্টা মাগি নুডলসের গর্ভ থেকে জন্ম নেওয়া বাপ ছাড়া কোনো সন্তান, ঠিক আছে, যে সে আমাকে কমেন্ট করছে, তুই কি নিজেকে ফেরেশতা মনে করস, তিনটা আশ্চর্যবোধক চিহ্ন, এই সেই। তারপরে আরো কিছু তুই তো মানে ইয়ে করছে যে আল্লাহ বাঁচাইছে সাগিনুরকে, মরিয়ম আর দাঁতের বাগান রে তোর মতো জালিমের হাত থেকে, ফৈনির ঘরের ফৈনি, ফাঁক ক্ষেতের রানীর বাচ্চা, কন্ডম দুর্ঘটনায় জন্ম নেওয়া টুট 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 এর বাচ্চা, ঠিক আছে? তুই নিজের জন্ম পরিচয় নিজে দিয়ে গেছিস, ঠিক আছে? আমি তাদের হাত থেকে বাঁচছি না তারা আমার হাত থেকে বাঁচছে, এটা মানে তোদের মতন বুদ্ধি প্রতিবন্ধীরা কোনোদিন স্বীকার করবি না বা বুঝতেও পারবি না। এটা যারা জ্ঞানী সচেতন তারা ঠিকই বুঝতে পারতেছে। আমি নিজে আল্লাহ তাআলার কাছে শুধু লাখো কোটি শুকরিয়া আদায় করি, ঠিক আছে, যে আল্লাহ তাআলা এই ধরনের ডাইনি পিশাচিনী কালনাগিনী পাটক্ষেতের রানীদের হাত থেকে আমাকে রক্ষা করছেন। কিন্তু আমার দুর্ভাগ্য বা আমার সন্তানের দুর্ভাগ্য, আল্লাহ তাআলা আমাদেরকে কোন পরীক্ষায় ফেলছেন যে আমার সন্তানটাকে মানে শারিকাকে আমি এখনো উদ্ধার করে নিয়ে আসতে পারতেছি না। সেটা কি মানে কি কারণে আমি জানি না, ঠিক আছে? এই এটা নিয়ে আলোচনা করতে গেলে প্রসঙ্গ অন্যদিকে চলে যাবে। আল্লাহ তাআলা আচ্ছা অন্য কোনো দিন এই বিষয়ে আলোচনা করব, ঠিক আছে? তো ফকিন্নির বাচ্চা, অমানুষের বাচ্চা, তুই বলছিস না, জিজ্ঞেস করছিস না আমি কি নিজেকে ফেরেশতা মনে করি নাকি? আমি তোকে জবাব দিই, ওই যে তুই যেই সব মানে অমানুষ কুলাঙ্গারদের হয়ে বা জঘন্য চরিত্রের রাতের রাজারানীদের হয়ে এখানে দালালি চামচামি করতে আসছিস, তারা যেই পরিমাণ নষ্টা, নির্লজ্জ, বেহায়া, অমানুষ, কুলাঙ্গার, জন্তু, জানোয়ার, তাদের মানে পাপের মানে বোঝা যতটা বড় বা তারা যেই পরিমাণে মানে কি বলবো পাপী বা ইয়ে, তাদের তুলনায় আমার মনে হয় আমি একদম মানে ফেরেশতা না হইলেও মানে নিষ্পাপ, বুঝতে পারছিস? ফেরেশতা আলাদা একটা জাতি, জিন আলাদা একটা জাতি, মানুষ আলাদা একটা জাতি। এই তিনটা জাতির মধ্যে তুই বলতো মূর্খের বাচ্চা কোন জাতিটা উত্তম? আমি জানি তুই বলতে পারবি না, আমি তোকে শিখিয়ে দিচ্ছি, মনে রাখিস। মানুষ জাতি বা মানব জাতি এই তিনটা জাতির মধ্যে উত্তম জাতি, বুঝতে পারছিস? ফেরেশতারাও মানব জাতির যে প্রথম মানব, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, ফেরেশতাদেরকে হুকুম দিয়েছেন আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য। আল্লাহ তাআলা সবার সেজদার অধিকারী, কিন্তু আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার ইচ্ছা জাগছে যে আমার সৃষ্টির সেরা জীব আমার আদম, তোমরা তাকেও সেজদা করো। তো মানুষের মর্যাদাটা আল্লাহ তাআলা কতটা বৃদ্ধি করে দিয়েছেন একবার তুই চিন্তা করছিস? মূর্খের বাচ্চা, দালালের বাচ্চা, চামচার বাচ্চা। আর ইবলিশ শয়তানকে চিনিস? তার পূর্ব পরিচয় জানিস? সে মকরুম আলাইহিস সালাম ছিল, আল্লাহর সবচেয়ে প্রিয় একজন জিন ছিল। মানব জাতি সৃষ্টি করার অনেক আগে তো জিন জাতির সৃষ্টি হয়েছে, তো জিনদের মধ্যে সবচেয়ে পরহেজগার বা আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় যে জিনটা ছিল সে ছিল ইবলিশ। মানে আগে তার নাম ছিল মকরুম আলাইহিস সালাম। এমন কোনো জায়গা নাই পৃথিবীতে যেখানে সে আল্লাহ তাআলার জন্য সেজদা করে নাই, ঠিক আছে? তো সেও অভিশপ্ত হয়েছে তার মিথ্যা অহংকারের কারণে, যে ওই যে আদম আলাইহিস সালামকে সেজদা না করার কারণে। তো মানব জাতি কতটা ঊর্ধ্বে তুই এখান থেকে একটু চিন্তা করে নে, তারপরে তুই আমাকে ফেরেশতার সাথে তুলনা করতে আস, ফকিন্নির বাচ্চা। তো আমি কি কারণে নিজেকে ফেরেশতা না বলে যে নিষ্পাপ বললাম, যে তাদের গুনার কারণ মানে জায়গায় তাদের নষ্টামি, নোংরামি, বেহায়াপনা, চিটারি, বাটপারি, প্রতারণার পরিমাণের কাছে আমি আমার নিজেকে মানে একদম ছোট একটা শিশু মনে করি। আমি তাদেরকে গালিগালাজ করে বা ধুলাই করে যদি কোনো পাপ করেও থাকি, এটা একদম কি বলবো পৃথিবীর মানে তাদের পাপের তুলনায় আমার দৃষ্টিতে একদম তুচ্ছ, মানে খুচরা পাপ, যেটা কি বলবো যে কোনো একটা ইয়ে করলে, নেকি করলে, ওই যে কথা আছে না যে অমুক একটা নেকি করলে দশটা পাপ বা একশোটা পাপ ঝরে যায়, এ হয়ে যায়, তো ওই রকম এগুলো মানে কোনো ব্যাপারই না। আমি এতটা নিষ্পাপ। তোদের পীর মুর্শিদদের গুনাহের পাল্লা যতটা ভারী সেই অনুপাতে আমি শুধু বললাম, বুঝতে পারছিস?
বোঝাইতে গিয়ে আমি মানে এতটা সময় নষ্ট করে ফেললাম। আল্লাহ আমি আপনি আমাকে ক্ষমা করে দেন। কিছু মূর্খের বাচ্চাদেরকে, দালাল চামচাদেরকে এভাবে না বলে আমি বোঝাইতে পারতেছি না, আর কিভাবে বোঝাবো ভিউয়ার্স? মানে আল্লাহ আপনি এদেরকে হেদায়েত দান করেন। আর এইসব যেসব জালিম অমানুষ কুলাঙ্গার মূর্খ মানে দালাল চামচাদের জীবন মানে কোনোদিন হেদায়েত পাবে না তারা, যাদের কপালে হেদায়েত লেখা নাই এদেরকে ধ্বংস করে দিন এবং পৃথিবীর বুকে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে মানে আরো ভবিষ্যৎ যেসব প্রজন্ম ইয়েরা থাকবে, মানে এইসব ইয়েদের অনুসারীরা থাকবে, তাদেরকে একটু সতর্ক করে দিন। আরো এক দালালের বাচ্চা কি ধরনের ইয়ে লেখছে যে আমি নাকি এগুলো করে খাই রে ফইনি করে ফইনি, আমি এটা খাই কেন, তোর মালকিন করে এইসব জঘন্য চরিত্রের রাতের রাজা করে গেছি গা, মানে তারা ইয়ে করে কিভাবে, আমি এখান থেকে ইয়ে করে মানে কিচ্ছু খাই না, দুয়ার লেগে উড়ে দিই ফোনের করে ফোনেরা, আমি এখানে ইউটিউবিং করে তোদের পীর মুর্শিদদেরকে, তোদের মালকিনদেরকে, ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীদেরকে ধুলাই করতে গিয়ে কতটা ক্ষতিগ্রস্ত বা লসের সম্মুখীন হয়েছি এটার হিসাব কিতাব অন্য আরেকদিন দিব না, ঠিক আছে? আজকে দেওয়ার মতন সময় নাই। ফকিরনির বাচ্চা আরেকজনের ইয়ে করতে গিয়ে একজন নিষ্পাপ মানুষের সাথে, অবুঝ মানুষের সাথে মানে পায়ে পাড়া দিয়ে কার্য লাগবে আইসাস, কন্ডম দুর্ঘটনায় জন্ম নেওয়া রাতের রানী কবিতা বুইয়া নানায় পাত মারে নুইয়া নুইয়া সামসার বাচ্চা। তো দেশি কুত্তা গতকালকে টাইটেল থাম্বনেল দিছে, মায়ের অসম্পূর্ণ কাজ করতে গিয়ে হিমশিম খাচ্ছি, টেহার বান্ডিল ইয়ে দিব জাকাত ফেতরা এটা সেটা, সে দান দক্ষিণা না না আমেরিকাতে তার মা বাপের কোন অবৈধ সন্তান চল্লিশ হাজার টাকা বাড়াইছে এই সেই। তো ভিউয়ার্স, এটা আজকে কইবার ইচ্ছা আছে কিন্তু দালাল চামচা করে অনেকক্ষণ কথা কইবার যায়, সময় গেছে গা। দাঁতের বাগান একটা টাইটেল থাম্বনেল দিছে, আম্মুর শেষ মুহূর্তের কথাগুলো যা যা জেনেছি। আরেকটা টাইটেল যে আম্মু চলে যাওয়ার সময় যা হয়েছিল, অবলিক আম্মুর মনের ইচ্ছাটা আল্লাহ পূরণ করেছেন আলহামদুলিল্লাহ। এই যে আমার গত ভিডিওতে এই দুইটা অমানুষকে বা রাতের রাজারানীকে তাদের মা নিয়ে ব্যবসা করতে নিষেধ করছিলাম এবং তাদেরকে সতর্ক করছিলাম যে তোরা আমার এই ধুলাই খাওয়ার পরেও যদি তোদের মা নিয়ে ব্যবসা করিস তাহলে আমি এবং আমার ভিউয়ার্সরা এবং সচেতন সমাজের সকল ভিউয়ার্সরা এটাই মনে করবে বা এইটাই আমরা বিশ্বাস করে নিব যে তোদের মায়ের প্রতি, মা এবং বাবার প্রতি, মৃত মানুষগুলোর প্রতি তোদের কোনো ভালোবাসাই ছিল না। তোদের কাছে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে টেহা, টেহায় রুজি করা, ডলার ইনকাম করা। যে তোদের মরা মা বাপের ফুটকি দেয়া একতলা বাস যাক আর গুল যাক, তাতে তোদের কিচ্ছু আসে যায় না। তোরা সোজা কথা দিন শেষে মানে নিজেরা শুধু মুখে বলবে আমার মাকে আমার বাবাকে আপনারা এত ভালোবাসতেন, এই কেন আমার ঘৃণাটা তোদের চোখে পড়ে না? আমার মতন আরো হাজার হাজার মানুষের ঘৃণা তোদের চোখে পড়ে না? চিটারের বাচ্চারা, অমানুষের বাচ্চারা, কোলাঙ্গাররা, রাতের রাজারানীরা, এসব বন্ধ কর। দাঁতের বাগান মানে যে বললাম তো যে পরের উপর দিয়ে মানে টাইটেল থাম্বনেল দিয়ে মানে তিলকে তাল বানিয়ে ইয়ে করে যেই ঠাড়া নিজের উপর টেনে আনছিস, তোদেরকে তোদের নষ্টামি নোংরামিতে সাপোর্ট দিয়ে প্রশ্রয় দিয়ে তোদের মা নিজের বিপদ নিজে টেনে আনছে, ঠিক আছে? আর তুইও তোর মায়ের জন্য বিপদ টেনে নিয়ে আসছিস। সেটা আজকে বলার সময় নেই, কারণ বলতে গেলে আমার আরো কিছু আসামিদেরকে নিয়ে কোনো কথা বলতে পারবো না। আরো কিছু আসামি বলতে ওদিকে একটু হাগুটুকানি গোবর টুকানি রে একটু হালকার উপরে ঝাপসা জুতা পিটা করে আজকে ছেড়ে দিই, ঠিক আছে? এই ফকিন্নির বাচ্চা পাট ক্ষেতের আইএফএল কি ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে গত কিছুদিন কিছু ভিডিও আপলোড করছে, সেখানে একটা ভিডিওর থাম্বনেল ছিল এরকম যে তানু মণ্ডল আমাকে কি বাবুর নানি বানাবেন তা আজ সবাইকে বলল। এটা ছিল থাম্বনেল। এবার টাইটেল, আবার থাম্বনেলের মধ্যে তানু মণ্ডলের ছবি, তানু মণ্ডলের ফকিন্নি জামাই ওই কুমড়ো পটাশের ছবি, টোকাই কুমড়ো পটাশ, আর একটু টুকু বাবু কিউট বেবি ছবি থাম্বনেলে লাগাইছে। আর টাইটেলে লিখছে শাশুড়ি মার থেকে শুনে তানু মণ্ডলের ছেলে না মেয়ে খুব খুশি হলাম। এটা কি লেখছে, সেটা কি অর্থ হইল? তানু মণ্ডলের বা তানু মণ্ডল যেটাই বলি, যে শাশুড়ি মার থেকে শুনে তানু মণ্ডলের ছেলে না মেয়ে খুব খুশি হলাম, ছেলে না মেয়ে হবে এটা শুনে খুশি হলাম। এই সেই হইনির ধরে হইনি গু খাদক পায়খানা খাদক গোবর টুকানি, তুই এটা সাজা লিখতে পারিস নাই। তবে তোর থাম্বনেলের কথাটা ইয়ে করে নি বা এটা বোঝে নি যে টাইটেলের মধ্যে তুই কি লিখছিস, যে বোঝাইছিস যে তুই তোর শাশুড়ি ওই খাড়াস বুড়ি কালিনুর বেগমের কাছ থেকে তুই জানতে পারছিস যে তানু মণ্ডলের ছেলে হবে না মেয়ে হবে। আর তাই তুই থাম্বনেল লিখছিস যে তানু মণ্ডল তোকে বলল, ঠিক আছে, যে তানু মণ্ডল আমাকে কি বাবুর নানি বানাবেন তা আজ সবাইকে বলল। ওরে সিটার, ওরে বাটপার, ওরে ফাটক্ষেতের রানী, two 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 টু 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 অনেক বহা দেয়ালছি, বুঝছস? রোজার মাসে এটা টুট টুট বা বিপ সাউন্ড ব্যবহার না করে এই শব্দগুলো প্রয়োগ করা যাবে না, বা আমি আমার নিজেকে সংযত করতেছি না টুট টুট ব্যবহার না করে, বুঝতে পারছিস? সেটা হচ্ছে এই যে তুই এই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছিস, হাজার হাজার ভিউজ তুই এখান থেকে নিয়ে টেহা ডলার ইনকাম করছিস, তো তুই কি এখানে বলতে পারছিস বা ভিউয়ার্সদেরকে জানাইছিস যে তানু মন্ডলের সেরা হইব না সেরি হইব, রাক্ষস হইব না রাক্ষসী হইব? হ্যাঁ, তুই কি কইছিস ভিডিওর মধ্যে? তানু মন্ডল তো এই বিষয়টা লইয়া টাইটেল থাম্বনেল দিয়া ভিডিও বানাইছে যে মিষ্টি মুখ করতেছে তার হোর হরিরে লইয়া, তার চাচি হরিরে লইয়া, তার টোকাই জামাই ওই কুমড়ো পটাশের লইয়া, দাদি মরার দশ বারো দিন পর ওই মিষ্টি খায় কি হাসি তামাশা রঙ্গলীলা করে গেছে, ঠিক আছে? তো সে পরবর্তীতে জানাবে, এখন শুধু নিজেরা জানলো এই জন্য তারা মিষ্টি মুখ করেছে, এত তাড়াতাড়ি ভিউয়ার্সদেরকে জানানো যাবে না, কারণ এটা নিয়ে আরো রহস্য তৈরি করতে হবে, ধূম্রজাল তৈরি করে ভিউয়ার্সদের মাথার মধ্যে কাডল ভাঙ্গা কাডল দা খিস সারাই দা খাওয়ান লাগবো, ঠিক আছে? তো এই জন্য সে এটা নিয়ে সারপ্রাইজ রাখছে, একটা কৌতূহল রাখছে, সে বলে নাই। তো গোবর টুকানি, তুইও তো তোর ভিডিওর মধ্যে ওই একই পেশাল পারছিস যে ভিউয়ার্স তানু মন্ডল আমার কাছেও বলে নাই, তোর কাছে তো ফোনই দেয় নাই। তানু মন্ডল ফোন দিয়ে কথা বলছে ওই কালিনুর বেগমের সাথে, তো সেইখানে তুই মানে শুনছিস যে তানু মন্ডল ফোন দিছে, তো তুই জিজ্ঞেস করছিস তানু মন্ডল কি কইলো, তার কি রাক্ষস হইব না রাক্ষসী হইব, বাসুর হইব মানে বহন হইব না ইয়ে বা হার হইব, এই সে। তো কালিনুর বেগম বলছে তানু মন্ডল এটা আমারেও কইছি না, তানু মন্ডল এটা সবাই সারপ্রাইজ দিব, তার নানি দাদি মানে যা আছে মানে সব আত্মীয় স্বজনরা সারপ্রাইজ দিব, ওর আগে কইতো না বা আপাতত এখনো কইতো না, হে আগে তার ভিডিও ভিউয়ার্স করে মানে কইয়া ব্যবসা বাণিজ্য কইরা পরে আঙ্গরে জানাইব, এই সে। তো এই কথাই তুই কই বেড়াইছস গোবর টুকানি, তাইলে তুই টাইটেল থাম্বনেলের মধ্যে এমন চিটারি বাটপারি প্রতারণা করছস কেলিকারে? মাগি নুডলস, ফাটক্ষেতের রানী, গোবর টুকানি, হাগু টুকানি, এটার জবাবটা দেওয়া হয়ে যাচ্ছেন। ওইদিকে বিল্লু নাপিত, মাল্টিফ্লাক মাল্টি নোংরা, আবার ওই যে মাল্টি নোংরার ঠোকাই জামাই রাজমিস্ত্রির হেল্পার, হ্যাঁ বলে ইউটিউবে বিদায় লয়ে যাবো আর ভিডিও করতো না, তো এডিটে লয়ে হেরে কিছু কথা কওয়ার ইচ্ছা আছে, তারপরে দোলাই করবার ইচ্ছা আছে। আর দাঁতের বাগান তার ভিডিওর মধ্যে যেই মানে ইয়েগুলো কথাগুলো কয়ে গেছে, হ্যাঁ না অনেক কিছু গোপন করে গেছে বা অনেক কথা কইছে না, বা দেশি কুত্তা টাইটেল থাম্বনেল দিয়া যে ইয়ে হচ্ছে, সময়ের অভাবে আজকে আমি আর মানে কেউ কিছু কইতাছি না, ঠিক আছে? মানে এককভাবে এক একটা আসামির বা রাতের রাজারানীর নষ্টামি নোংরামির তথ্য প্রমাণ দিয়ে বা তাদের অন্যায় অপরাধের বর্ণনা দিয়ে তাদেরকে আজকে আর ধোলাই করতে পারতেছি না। তাহলে যে এক ঘন্টাতেও তাদের অন্যায় অপরাধের বর্ণনা দিয়ে শেষ করতে পারবো না, তাদেরকে ধোলাই করা শেষ হবে না। তো মানে সময় বাঁচানোর জন্য বা মানে ভিডিও লম্বা হয়ে যাওয়ার জন্য আজকে আমার আসামিগুলোকে ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীদেরকে এখান থেকেই ছেড়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, তো আজকের মতো এখান থেকেই বিদায় নেই। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যাওয়ার আগে সবার কাছে অনুরোধ থাকলো, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা উপভোগ করলেন তারা সবাই মানে একটু আমার ভিডিওতে আলতু কইরা গোতা মাইরা বা খুসা মাইরা সোয়া মাইরা একটা লাইক দেওয়া হয়ে যাবেন। কমেন্ট করলে করবেন, না হলে নাই, কিন্তু লাইক লইয়া কিপটামি হরি না যে, ঠিক আছে? তো আচ্ছা, ভিডিও আবার লম্বা হয়ে যাবে কথা কইবার গেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।